জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তির গুরুত্বপূর্ণ তিনটি আপডেট এসেছে, যে বিষয়গুলি তোমাদের সকলের জন্য অনেক অনেক বেশি ভাইটাল। কেননা তোমাদের এই ভর্তি পরীক্ষা সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ যে তিনটি আপডেট আছে, এই বিষয়গুলি তোমাদেরকে আমরা এখনই জানিয়ে দিচ্ছি। তো আজকের এই বিষয়ে থাকতে তোমাদের যে তিনটি আপডেট রয়েছে, প্রথমে আমরা দেখতে পাচ্ছি অনার্স ভর্তি পরীক্ষাটা কবে হবে, এই বিষয়টি কিন্তু তোমরা অনেকেই জানতে চাচ্ছ। কেননা তোমাদের ভর্তি পরীক্ষাটা কবে হবে এই বিষয়টি যদি তোমরা জানতে পারো, তাহলে কিন্তু তোমাদের যে প্রিপারেশনটা আছে সেটা কিন্তু একটা গতিতে চলে আসবে। এই ক্ষেত্রে তোমরা অনেকেই পুরো বিষয় জানতে চাচ্ছ তোমাদের ভর্তি পরীক্ষাটা কবে হবে। তো তোমাদের ভর্তি পরীক্ষা কবে হবে এই বিষয়ের যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সেই বিষয়টা আমরা জানাবো। সেই সাথে তোমরা কিন্তু অনেকেই তোমরা সিলেবাস নিয়ে একটা কনফিউশন রয়েছে, তোমাদের আসলে কোন সিলেবাসে বা কোন পদ্ধতিতে পরীক্ষাটা হবে সেই বিষয়টি। তো তোমাদের পরীক্ষা পদ্ধতির যে সিলেবাসটা অনুসরণ করতে হবে, তোমাদের কোন সিলেবাসে পরীক্ষা হবে এই বিষয়টা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে সেই আপডেট জানাবো। সেই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে তোমাদের জিপিএ যোগ্যতা কত লাগবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ জিপিএ যোগ্যতা কত লাগবে এই বছরে 2024-25 শিক্ষাবর্ষে তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, যেহেতু তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমেই তোমাদের ভর্তি করানো হবে, এই ক্ষেত্রে তোমাদের অনেকেরই তোমাদের জিপিএ কম রয়েছে, সেক্ষেত্রে তোমাদের জিপিএ যোগ্যতা কত লাগবে। এই যে এখানে তিনটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, এই বিষয়গুলি আমরা এখনই তোমাদেরকে আমরা জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকতে হবে, তা না হলে কিন্তু তোমরা কিছুই বুঝবে না, তাই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকো। তো চলো এবার আমরা এখন মূল ভিডিওতে যাচ্ছি। তার আগে ছোট্ট এক রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, পরবর্তী সকল আপডেট তথ্যগুলোকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমরা এখন ডিরেক্টলি চলে আসবো আমাদের প্রথম যে প্রশ্নটা রয়েছে অনার্স ভর্তি পরীক্ষাটা কবে হবে সেই বিষয়টি। তো সেই জন্য আমরা এখানে দেখতে পেয়েছি তোমাদের যে অনার্স ভর্তি 2024-25 শিক্ষাবর্ষের তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে তাল মিলিয়ে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপডেট পেয়েছি তোমাদের যে পরীক্ষাটা রয়েছে সেই পরীক্ষাটা মূলত মার্চ মাসে নেওয়া হবে। তো এই যে এখানে মার্চ মাস রয়েছে, এই মার্চ মাসেই কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটাই তোমরা ধরে রাখো। এর মধ্যেই তোমাদের যাদের প্রিপারেশনে লেগিংস রয়েছে সেটাকে তোমরা কাভার করে ফেলো। তো তোমাদের কি হবে, তোমাদের যে মার্চ মাস রয়েছে এই মার্চ মাসেই কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বিষয়টি। তো আমরা কিন্তু দেখতে পেয়েছি তোমাদের মার্চ মাসেই কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই বিষয়ে তোমরা ধরে রাখো। তারপর আসো, তোমরা কিন্তু অনেকেই রয়েছো তোমাদের যে সিলেবাস রয়েছে, এই যে এখানে সিলেবাস, এই সিলেবাসটা আসলে তোমরা কিন্তু অনেকেই একটু কনফিউশন হচ্ছে তোমাদের কোন সিলেবাসে পরীক্ষাটা হচ্ছে। যেহেতু এখানে মার্চ মাসে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে এখন থেকে তোমাদের প্রিপারেশনটা রাখতে হবে, তা নাহলে কিন্তু তোমরা কভার করতে পারবে না। সেক্ষেত্রে আসলে তোমাদের যেহেতু পুরো বইটা রয়েছে সেই বইটা পড়বে নাকি আসলে অন্য কোনো বই বা তোমাদের অন্য কোনো সিলেবাস পড়তে হবে কিনা, এই বিষয়ে যাতে বিষয়ে যে আমরা যে বিষয়ে একটা ইঙ্গিত পেয়েছি তোমাদের যে ভর্তি পরীক্ষা আসলে কোন সিলেবাসে হবে, আমরা এখানে দেখতে পেয়েছি তোমাদের যে পাঠ্যপুস্তকটা ছিল এসএসসি 2024 ব্যাচে তোমরা যারা কিন্তু পরীক্ষা দিয়েছো, সেক্ষেত্রে অনেকেই কিন্তু তোমরা এটা কনফিউশন রয়েছে আসলে তোমাদের পুরো বইটা পড়তে হবে নাকি আসলে তোমরা এসএসসি পরীক্ষাটা কোন সিলেবাসে দিয়েছো। আমরা এখানে দেখতে পেয়েছি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ আপডেট তথ্য পেতে তোমাদের যে সিলেবাসে তোমরা পরীক্ষা দিয়েছো সেই সিলেবাসকেই কেন্দ্র করে তোমাদের ভর্তি পরীক্ষার কিন্তু আয়োজন করবে, সেখান থেকে কিন্তু প্রশ্ন করা হবে। তো তোমরা কিন্তু দেখা গেছে 2024 ব্যাচে তোমরা যারা রয়েছো, তো এখানে তোমাদের কিন্তু একটা 2023 সালের, তো এখানে 2023 সালের কিন্তু একটা পুনর্বিন্যাসকৃত সিলেবাস কিন্তু ছিল, যার কারণে কিন্তু দেখা গেছে এই সিলেবাস অনুসারেই 2024-25 শিক্ষাবর্ষের যে সিলেবাস বা ভর্তি পরীক্ষাটা সেটা কিন্তু অনুষ্ঠিত হবে। এখানে আমরা তোমাদেরকে বলি একটু সহজ করে, তোমাদের যে 24 সালে এসএসসি পরীক্ষা যে পুনর্বিন্যাসকৃত সিলেবাসটা ছিল সেখান থেকে প্রশ্ন করা হবে। এখানে আরেকটু বিষয় আমরা তোমাদেরকে সহজ করে দিই যে তোমাদের কিন্তু রয়েছে বাংলা, তো বাংলাতে তোমাদের 25 মার্ক রয়েছে, এই 25 মার্কের পরীক্ষা হবে। এমনকি তোমাদের ইংরেজি সাবজেক্ট রয়েছে, এখানে কিন্তু তোমাদের 25 মার্কের পরীক্ষা হবে। এই 25 25 কিন্তু এখানে 50। এখানে আরেকটি সাবজেক্ট হচ্ছে জিকে, মানে হচ্ছে সাধারণ নলেজ, এখানে তোমাদের মার্ক থাকতেছে 10 মার্ক। এই যে 10 মার্ক এখানে হচ্ছে প্রত্যেকটা বিভাগেরই থাকবে, মানবিক শাখার থেকে যেমন 10 মার্ক থাকবে, ব্যবসা শাখার থেকে থাকবে, এমনকি বিজ্ঞান শাখা থেকে এখানে কিন্তু 10 মার্ক কিন্তু থাকতেছে। তো এখানে তোমাদের সাধারণ যে বিজ্ঞান বা সাধারণ যে এখানে তোমাদের নলেজটা সেটা কিন্তু সাম্প্রতিক এমনকি জাতীয় যে প্রশ্নগুলো কিন্তু করা হবে। এখানে তোমরা যদি এখানে সিলেবাস চাও সেটা কিন্তু তোমরা পাবে না, সেক্ষেত্রে এখানে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স বা অনলাইন ম্যাগাজিন বা জয়কল্যাণ নামে একটা MP3 guide রয়েছে, সেটাকে তোমরা ফলো করতে পারো। তো যাই হোক, তো এখানে আমরা পেয়েছি সেখানে বাংলা, ইংরেজি এমনকি সাধারণ জ্ঞান মিলে এখানে মানবিক বিভাগ থেকে এখানে 60 মার্ক পেয়েছি। বাকি যে 60 মার্ক রয়েছে তোমাদের যে পৌরনীতি, অর্থনীতি, ভূগোল রয়েছে এই বিষয়গুলি থেকে বা সমাজকর্ম সাবজেক্ট রয়েছে এখান থেকে তোমাদের মোট এখানে যার যেই বিভাগ থেকে তোমরা যে সাবজেক্টগুলো তোমরা অনুসরণ করছো সেখান থেকে তোমাদের প্রত্যেকটা বা অর্থনীতি, ভূগোল এমনকি পৌরনীতি বা সমাজকর্ম এখান থেকে তোমাদের এখানে থাকতেছে 40 মার্ক, অর্থাৎ প্রতিটি সাবজেক্ট থেকে 10 মার্ক করে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এছাড়া তোমরা যারা বিজ্ঞান শাখা এমনকি ব্যবসা শাখা থেকে রয়েছে তোমাদের কিন্তু ঠিক সেম প্রসেসে তোমাদের যে গ্রুপ ভিত্তিক যে সাবজেক্ট রয়েছে এভাবে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট থেকে 10 মার্ক করে। ওকে, তো এখন আমরা সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি আপডেট জানাবো তোমাদের এই জিপিএ যোগ্যতা আসলে কত লাগবে। যেহেতু তোমাদের ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে, ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য মিনিমাম একটি জিপিএ যোগ্যতা লাগবে এসএসসি এমনকি এসএসসিতে তোমাদের যে পয়েন্টটা পেয়েছো সেই পয়েন্টটা। তো এখানে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বৈঠক করা হচ্ছে তোমাদের জিপিএ যোগ্যতা কত লাগবে। যেহেতু এই বছর রেজাল্টটা অনেকের কিন্তু খারাপ এসেছে, সেই তুলনায় জাতীয় বিশ্ববিদ্যালয় চাচ্ছে বৈঠকের মাধ্যমে তোমাদের জিপিএ যোগ্যতা আসলে কমানো যায় কিনা। তো আসলে কত হতে পারে এই বিষয়ে যে আপডেট রয়েছে আমরা যেহেতু যতটুকু জানতে পারলাম এ পর্যন্ত, তারপর আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে যেই জিপিএ যোগ্যতা জানাচ্ছি এটা কিন্তু আশেপাশে কিন্তু তোমাদের জিপিএ যোগ্যতা রাখা হবে। তো জিপিএ যোগ্যতা কত রাখতেছে, তো সেটার জন্য আমরা দেখতে পেয়েছি তোমরা যারা মানবিক বিভাগ থেকে রয়েছো তোমাদের এসএসসি এমনকি এইচএসসি তো তোমাদের জিপিএ যোগ্যতাটা হতে হচ্ছে এখানে 3 পয়েন্ট করে কিন্তু তোমাদের মিনিমাম জিপিএ যোগ্যতাটা লাগছে। এমনকি এখানে এসএসসি এমনকি এখানে তোমাদের যে এসএসসি এমনকি এইচএসসি দিয়ে তোমাদের টোটাল এখানে 6.5 পয়েন্ট কিন্তু তোমাদের টাকা লাগবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যারা ব্যবসা শাখা এমনকি বিজ্ঞান শাখা থেকে রয়েছো তোমাদের কিন্তু দেখা গিয়েছে তোমাদের এসএসসি এমনকি এইচএসসিতে তোমাদের 3 পয়েন্ট কিন্তু টাকা লাগবে, এমনকি সেই সাথে এখানে তোমাদের টোটাল যে পয়েন্টটা এসএসসি এমনকি এইচএসসির এখানে তোমাদের টাকা লাগবে হচ্ছে 7 পয়েন্ট।
7.5 পয়েন্ট। এই 7.5 পয়েন্ট হলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে।
তো 7 পয়েন্ট হলে তোমরা কিন্তু এখানে তো এখানে যে জিপিএ যোগ্যতা রাখা হয়েছে এখানে এই আশেপাশে কিন্তু এই বছরে তোমাদের জিপিএ যোগ্যতা রাখা হবে। তো এখানে আমরা একদম হাইয়েস্ট একটা জিপিএ কিন্তু আমরা এখানে নিয়েছি, এর কমেই কিন্তু হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই বিষয়ে কিন্তু বৈঠক করা হচ্ছে তোমাদের জিপিএ যোগ্যতাটা করা কত হতে পারে। এই যে আমরা এখন বললাম এসএসসি এইচএসসিতে তোমাদের যারা মানবিক বিভাগ এমনকি ব্যবসা শাখা বা বিজ্ঞান শাখাতে রয়েছে তোমাদের 6.5 পয়েন্ট এমনকি 7.5 পয়েন্ট, এর কমই কিন্তু হবে, এর বেশি কিন্তু হবে না। তো তোমরা আসলে টেনশন করার কারণেই তো তোমাদের জিপিএ যোগ্যতা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ যে আপডেট আসতেছে, আমরা তোমাদেরকে পুরো বিষয়ের যতগুলো তোমাদের যত ধরনের সাপোর্ট রয়েছে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সর্বশেষ আপডেট ততগুলি আমরা তোমাদের কিন্তু প্রোভাইড করবো। তো এই বিষয়গুলিকে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।